নদীতে খেয়া পারাপারের ক্ষেত্রে নিত্যযাত্রীদের অভাব অসুবিধার কথা ভেবে রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে বেশ কিছু ফেরিঘাটের গ্যাংওয়ে এবং পন্টুন জেটি নবনির্মাণ হতে চলেছে। বুধবার রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে উত্তর চব্বিশ পরগনা জেলার আতপুর, নৈহাটি এবং হালিশহরের জেটির ভিত্তিপ্রস্তরের শিলান্যাস কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে গড় হাজির থেকে ভার্চুয়ালি ভিত্তিপ্রস্তরের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে মোট পরিবহন দপ্তরের চুয়াত্তরটি প্রকল্প উদ্বোধন করা হলো, যার মূল্য দুশো বাহান্ন কোটি টাকার বেশি। জলপথ পরিবহন আঠাশটি প্রকল্প, জেটি জাহাজ, তিনটি গ্যাংওয়ে কাম পন্টুন জেটি পনেরো কোটি উনআশি লক্ষ টাকা।
আতপুর ফেরিঘাটের গ্যাংওয়ে এবং পন্টুন জেটির শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার পৌরপ্রধান শ্রীমতী রেবা রাহা, উপপ্রধান শ্রী দেবজ্যোতি ঘোষ, পৌর পারিষদ শ্রী অমিত গুপ্তা, শ্রী নূর এ জামাল, শ্রী অরুণ ব্রহ্ম, শ্রী হিমাংশু সরকার সহ পৌরসভার সকল পৌর আধিকারিকরা। পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী বিপ্লব মালো আমাদের জানান,
আজকে এখানে আমাদের আতপুর ফেরিঘাটের গ্যাংওয়ে পুন্টুন জেটির শুভ শিলান্যাস করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি হাওড়া থেকে তিনি ভার্চুয়াল সভার মাধ্যমে তিনি এই অনুষ্ঠানে শুভ শিলান্যাস করেছেন। এখানে দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল এই ভাটপাড়াবাসীর, বিশেষ করে এই উনিশ কুড়ি একুশ আঠেরো বাইশ এখানকার মানুষরা যারা গোদলপাড়া ফেরি সার্ভিসটাকে ব্যবহার করে, ওপারে যাতায়াত করে কিংবা এপারে যারা আসে, তাদের দীর্ঘদিনের দাবি ছিল যে এখানে একটা জেটি ঘাট হওয়ার। সেই দাবিকে মান্যতা দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জনকল্যাণের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি আমাদের দাবিকে সাড়া সাড়া দিয়ে আজকে এই জেটির শিলান্যাস করেছে। আমরা খুব আশাবাদী খুব শীঘ্রই এই জেটিকে আমরা উপহারস্বরূপ পাব। হয়তো ইলেকশন এমবার্গো জারি থাকবে, তার পরবর্তী সময় আমরা পুজোর মধ্যে আশাবাদী যে আমরা এই জেটিটাকে নতুন রূপে পাব। সাথে সাথে আমি আজকে আমার সম্মানীয় চেয়ারপারসন তিনি এসেছিলেন, তিনি প্লাস ইও সাহেব, তিনি যেটা আমাদের বললেন যে এই অঞ্চলের নদীঘাটে সৌন্দর্যায়ন প্লাস এই যে যে ঘাটটার পাশ থেকে যেটা হবে, এটা একটা সময় পার্ক ছিল, এই পার্কটার একটা পাশ থেকে জেটি ঘাটের রাস্তা তৈরি হবে। আর দীর্ঘদিন ধরে এখানে শ্মশান ছিল, ইলেকট্রিক চুল্লি ছিল, এটা কাঠের যেই কাঠের ছিল, ইলেকট্রিক যেই হয়েছে। এখানে পার্কে যে মানুষজনের আসতো তারা পার্কে আসতে পারে না, শ্মশানের পাশে অনেকে আসতে চায় না। সেই দাবিকে সমর্থন করে মাননীয় বিধায়ক সাহেব ঠিক পাশেই এই বিল্ডিংগুলোর পিছনেই একটা জায়গা চিহ্নিত করেছে পৌরসভা, সেখানে নতুন রূপে আমরা ঘাটকে, এই পার্ককে উপহার দেবো, স্নানের ঘাটকে উপহার দেবো। এই পরিকল্পনা আছে। এই অঞ্চলের বিস্তর উন্নয়ন হবে, যেটা আমরা খুব আশাবাদী। আমরা ডিপিআর করে দিয়েছি। আমরা আগামী পুজো কিংবা আগামী এক বছরের মধ্যে এই অঞ্চলের আমূল পরিবর্তন হবে। এটা ভাটপাড়া অ্যাপ্রক্স পাঁচ কোটি বাইশ লক্ষ টাকার কাছাকাছি।
পাঁচ কোটি বাইশ লক্ষ টাকার শুধুমাত্র এই পুন্টুন জেটির জন্য, যেটা ধার্য করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
তবে ফেরিঘাটের জেটির নবনির্মাণ কর্মসূচিতে খুশি নিত্যযাত্রী থেকে স্থানীয় বাসিন্দারা।
ছিল, যাতায়াত করতে একটু অসুবিধা হতো, মাঝে মাঝে ফাঁকাও ছিল, অনেকে বাচ্চাদের পা ঠা ঢুকে যেত, যেটা এখন এটা হলে বা এখনও ভালোই হয়েছে তার থেকে।
এই যে শিলান্যাসটা,
হ্যাঁ, খুবই ভালো হবে। বিশেষ করে আমাদের যখন এই জগদ্ধাত্রী পুজোর সময় প্রচুর ভিড় হয় এই ঘাটটায়, তো তখন অনেক অ্যাক্সিডেন্টের একটা ভয় থাকে বা অনেকেই ভয় পায় যারা দূর থেকে আসে, তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। এবং আমাদেরও এখানে যারা আমরা ভলেন্টিয়ারি করি আমাদেরও সুবিধা হবে অনেকটা।
ঠাকুর নিরঞ্জন,
আর জগদ্ধাত্রী ঠাকুরের এখান থেকে অনেক মানে মানে এখানে যেহেতু পথটা ভালো হয়, দুপাশের মানকুণ্ডু আর চন্দননগর পাশাপাশি পায়, তো এখান দিয়ে অনেক ভিড় হয় আর কি, অনেক মানুষের সমাগম হয় এখানে।
এটাতে আপনারা খুশি এখন? এটা যে
হ্যাঁ হ্যাঁ, একদম খুবই খুশি।
উত্তর চব্বিশ পরগনা থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ। বন্ধুরা, এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে একশো শতাংশ নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশ নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে nine three three one eight two seven six five eight অথবা nine three three nine four four six two zero six. কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.